সিঙ্গল নকআউট বা এলিমিনেশন প্রতিযোগিতা আমরা আগে শিখেছি যে প্রতিযোগিতা কাকে বলে, প্রতিযোগিতার শ্রেণীবিভাগ, তারপরে হচ্ছে সিঙ্গল নকআউট বা অন্যান্য প্রতিযোগিতা কীভাবে ফিকচার তৈরি করতে হয় তোমরা দেখে নেবে সেটা। তো সিঙ্গল নকআউট বা এলিমিনেশন প্রতিযোগিতা হচ্ছে যেই ধরনের প্রতিযোগিতা যেখানে কী হয় যে প্রত্যেকটা দল কী হয় অন্য দলের সাথে প্রতিযোগিতা করার একবার করে সুযোগ পায়, যদি জিতে যায় তাহলে পরবর্তী রাউন্ডে যাবে, আর যদি হেরে যায় তাহলে আর দ্বিতীয়বার কোনো চান্স পাবে না প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা করার। তো এই জাতীয় প্রতিযোগিতার প্রধান বৈশিষ্ট্য হলো এই প্রতিযোগিতায় যে দল বা ব্যক্তি একবার হেরে যায়, বা দল হতে পারে বা একজন ব্যক্তি হতে পারে, তাহলে কী হয় একবার যদি হেরে যায় সে বা সেই দলটি কী হয় তৎক্ষণাৎ প্রতিযোগিতা থেকে বিদায় নেয়। তাহলে সিঙ্গেল নকআউট প্রতিযোগিতার আমরা প্রথমে বৈশিষ্ট্য পেয়ে গেলাম, একবার হেরে গেলে তারা পরবর্তী রাউন্ডে আর যাওয়ার সুযোগ পাচ্ছেন না এবং সেই প্রতিযোগিতা থেকে তৎক্ষণাৎ কিন্তু বিদায় নেয় এবং দ্বিতীয় কোনো সুযোগ পায় না। সিঙ্গেল নকআউট বা এলিমিনেশন প্রতিযোগিতার কতগুলো ম্যাচ হয় আমরা কীভাবে নির্ণয় করব? প্রথমত বলে থাকি যে সিঙ্গেল নকআউট প্রতিযোগিতার যে টিম থাকে সেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়, স্মল লেটার এন। তাহলে যতগুলো টিম হচ্ছে সেটাকে আমরা এখন এন দ্বারা প্রকাশ করছি, তার থেকে মাইনাস ওয়ান করে দিতে হবে, তাহলে আমরা নাম্বার অফ ম্যাচ পেয়ে যাবো। তাহলে সাপোজ এখানে যেমন বারোটা টিম আছে, তাহলে মাইনাস ওয়ান করে দিলে এগারোটা ম্যাচ হবে। এবার যদি দশটা টিম হয় মাইনাস ওয়ান করে দিলে নটা টিম। এইভাবে আমরা প্রতিযোগিতায় কতগুলো ম্যাচ হবে বা খেলা হবে সেগুলো আমরা সহজে নির্ণয় করতে পারি। এখান থেকে শর্ট কোশ্চেনের প্রশ্ন আসে। প্রতিযোগিতায় যে টিমগুলো ফিকচার তৈরি করব টিমের, সেখানে আমরা উপর অর্ধে কত সংখ্যার টিম হবে এবং নিচের অর্ধে কতগুলো দল থাকবে সেটাকে আমরা ভাগ করব। যদি জোড় সংখ্যা থাকে, নাম্বার অফ টিম যদি জোড় সংখ্যা থাকে বা দল সংখ্যা যদি জোড় থাকে, আমরা সিম্পলি ভাগ করে দেবো এন ডিভাইড বাই টু ওপর অর্ধের জন্য এবং নিচের অর্ধের জন্য এন ডিভাইড টু। যদি বারোটা টিম হয় তাহলে বারোকে দুই দিয়ে ভাগ করলে উপর অর্ধে ছটা যাবে, নিচের অর্ধে ছটা যাবে। কিন্তু সেখানে যদি নটা বা সাতটা বা এগারোটা হয় সেক্ষেত্রে আমরা কী করবো, উপর অর্ধে কী করবো এন প্লাস ওয়ান আর নিচের অর্ধে কী করবো এন মাইনাস ওয়ান, তাকে দুই দিয়ে ভাগ করে দেবো। দেখা গেলো এগারোটা টিম আছে, এন প্লাস ওয়ান অর্থাৎ নাম্বার অফ টিম যদি এগারো হয় প্লাস ওয়ান করলে বারো হচ্ছে, তাহলে উপর অর্ধে থাকবে ছটি টিম এবং নিচের অর্ধে কটা থাকবে এন মাইনাস ওয়ান অর্থাৎ এগারোটা টিম থাকবে, তার থেকে মাইনাস ওয়ান করবো এবং ডিভাইড করে দেবো দুই দিয়ে, তাহলে টিম সংখ্যা হবে পাঁচটি। আমরা ফিকচার আগে এটা করেছি, তোমরা একবার ফিকচারের যে কীভাবে তৈরি করতে হয় তোমরা একবার দেখে নাও। শুধু আমরা এখানে দেখবো যে কীভাবে উপর অর্ধে এবং নিচের অর্ধে টিমগুলোকে আমরা ডিভিশন করছি অর্থাৎ ডিভাইড করছি। তো উপর অর্ধে রয়েছে দেখো এখানে ওয়ান টু থ্রি ফোর চারটে টিম, নিচের অর্ধে রয়েছে ফাইভ সিক্স সেভেন অর্থাৎ তিনটে টিম। এই তিনটে টিম রয়েছে, তাহলে আমরা জানি যে নাম্বার অফ টিম হচ্ছে গিয়ে এন, এন দ্বারা প্রকাশ করা হচ্ছে, অর্থাৎ নাম্বার অফ টিম হচ্ছে সেভেন প্লাস ওয়ান করলে হচ্ছে গিয়ে এইট হয়ে যাচ্ছে, একে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে ফোর। তাহলে উপর অর্ধে কটা টিম থাকবে চারটে এবং নিচের অর্ধে কী করবো ঠিক অপোজিট হবে N minus one divide by two. তাহলে এখানে কত হচ্ছে দেখো, এখানে হচ্ছে তিনটে, তাহলে নিচের অর্ধে তিনটে যাচ্ছে, উপর অর্ধে চারটে যাচ্ছে। ফিকচার কীভাবে তৈরি করতে হয়, বাই ডিস্ট্রিবিউট কীভাবে করতে হয় আমরা ওটা আগে শিখেছি, তোমরা একটু দেখে নেবে। শুধু এখানে শিখলাম যে উপর অর্ধে কটা টিম থাকবে, নিচের অর্ধে কটা টিম থাকবে।
নক আউট প্রতিযোগিতার সুবিধা বা অসুবিধা কী কী থাকতে পারে সেটা নিয়ে আলোচনা করি। তো প্রথম সুবিধা নিয়ে আলোচনা করছি, যেহেতু একদিন বা অল্প সময়ে যে প্রতিযোগিতা হয়, একবার টিম হেরে গেলে দ্বিতীয়বার সুযোগ পায় না, তাই সেক্ষেত্রে কী হয় যে অল্প সময়ে কিন্তু নক আউট প্রতিযোগিতা শেষ করা যেতে পারে। এখানে কিন্তু কম খরচ হয়, যখন নক আউট টুর্নামেন্ট হয় যে কোনো টুর্নামেন্টে কিন্তু কম খরচে কিন্তু নক আউট টুর্নামেন্ট অর্গানাইজ করা যেতে পারে। প্রতিযোগিতা থেকে ছিটকে যাওয়ার ভয়ে দল বা ব্যক্তিবর্গের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখা যায়। প্রত্যেকটা দল চায় যাতে আমি যাতে জিতি এবং তার জন্য কী করে তাদের সর্বোচ্চ যে পারফরমেন্স তারা কিন্তু যে দেওয়ার চেষ্টা করে যাতে তারা প্রতিযোগিতা থেকে ছিটকে না যায়, অর্থাৎ প্রতিযোগিতা থেকে হেরে গেলে কিন্তু পরবর্তী রাউন্ডে যাওয়ার সুযোগ পাবে না, তাই তারা সর্বোচ্চ চেষ্টা করে। নেক্সট হচ্ছে অনেকগুলো দল ব্যক্তি নিয়ে স্বল্প সুযোগের সুবিধার মধ্যে দিয়ে কিন্তু প্রতিযোগিতা তৈরি করা যেতে পারে। যদি অনেকগুলো দল থাকে আমাদের কিন্তু সবচেয়ে সুবিধাজনক যে প্রতিযোগিতার ফিকচার তৈরি করার পদ্ধতি হচ্ছে গিয়ে নক আউট টুর্নামেন্ট। তাতে কী হয় অনেক টিম একসাথে পার্টিসিপেট করবে এবং অল্প সময়ে কিন্তু আমরা প্রতিযোগিতায় কিন্তু ফিকচার তৈরি করার মাধ্যমে আমরা প্রতিযোগিতার কম্পিটিশান আমরা শুরু করতে পারি। কিন্তু যদি একবার হেরে যায় কোনো কারণে, ভালো টিম ছিল, তাহলে কিন্তু পরবর্তীকালে তারা যেহেতু হেরে গেছে নিজের বেস্ট পারফরমেন্স কিন্তু অনেক সময় দেখাতে পারে না কোনো কারণে। নেক্সট হচ্ছে কি এই রাউন্ডে যে প্রতিযোগিতা হয়ে থাকে, এই যে নক আউট টুর্নামেন্ট যে প্রতিযোগিতা হয়ে থাকে সেইখানে কী হয় যে একটা দলকে কিন্তু অপর যে দলের জন্যে কিন্তু অপেক্ষা করতে হয় যে কবে কখন তাদের সাথে নেক্সট খেলা হবে। তো এই একটা অসুবিধা। লটারির মাধ্যমে ক্রীড়াসূচি তৈরি করা হয় বলে প্রাথমিক পর্বে যদি কী হয় অনেক সময় শক্তিশালী শক্তিশালী যে দলগুলো আছে তারা একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে কী হয় যে ভালো দল কিন্তু প্রথম রাউন্ডে অনেক সময় হেরে যাওয়ার সুযোগ থাকে এবং খারাপ দলগুলো অনেক সময় সুযোগ পেয়ে থাকে যে পরবর্তী রাউন্ডে যাওয়ার। তো এখানে একটা অসুবিধা রয়েছে। যদি লিগ হয় তাহলে কী হয় প্রত্যেকে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পাচ্ছে এবং পরবর্তীকালে যে প্রথমবার হেরে গেল নেক্সট টাইমে কী হচ্ছে তারা পরে প্রতিযোগিতা করার সুযোগ পাচ্ছে এবং বেশ পারফরমেন্স দেখাতে সময় পাচ্ছে। এই একটা অসুবিধা এখানে রয়েছে।